প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক এবং অকৃত্রিম ভালোবাসা রইল। বন্ধুরা, কসবার ল কলেজে যে লয়ের একজন স্টুডেন্ট, মানে আইনের একজন ছাত্রী, তিনি ধর্ষণের শিকার হয়েছেন এবং তার ধর্ষণে যে অভিযুক্ত, সেই অভিযুক্ত সেই কলেজেরই একজন প্রাক্তন স্টুডেন্ট এবং আরও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার সঙ্গে যে দুজন সহযোগিতা করেছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই কসবা ল কলেজের নিরাপত্তারক্ষী তাকেও গ্রেপ্তার করা হয়েছে। তারপরেও কিন্তু সামনে নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে পুলিশি তদন্তে। আরও কি নতুন তথ্য বেরিয়ে আসলো সেটাই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। এ ব্যাপারে TV9 Bangla একটি প্রতিবেদন করেছে হেডলাইন স্ক্রিনে। বেঞ্চ জুড়ে তৈরি হয়েছিল খাট, সেখানেই ফেলে গণধর্ষণ, হলদে চাদরেই লুকিয়ে যত রহস্য। অর্থাৎ একটি চাদর পাওয়া গিয়েছে তদন্তে। আর একটু আলোচনায় আসি। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, তদন্তকারীরা গার্ডরুমের বিছানার চাদরে দাগ দেখতে পেয়েছেন। তা জানতে চাদরের টুকরো বাজেয়াপ্ত করেছে পুলিশ। মানে একটি চাদর পাওয়া গিয়েছে এবং এই চাদরে দাগ পাওয়া গিয়েছে, যার জন্য চাদরের টুকরো কিন্তু পুলিশ বাজেয়াপ্ত করেছে, মানে তদন্তের স্বার্থে পুলিশ এটা করেছে। জানা যাচ্ছে যেটা পুলিশ সূত্রে, যে তদন্ত করতে গিয়ে গার্ডরুম থেকে মিলেছে হলুদ রঙের একটি চাদর। মানে পুলিশ তদন্ত করতে গিয়ে ওই যে গার্ডরুমে যে আইনের ছাত্রীকে যে গার্ডরুমে ধর্ষণ করা হয়েছে সেই রুমে একটি হলুদ রঙের চাদর পাওয়া গিয়েছে। তো স্বাভাবিকভাবেই এই যে কসবা ল কলেজের যে কাণ্ড, সেই কাণ্ডে একবারে নতুন মোড় নিয়েছে। এখন প্রশ্ন আসছে যে আগে থেকেই সবটা পরিকল্পনা করে তরুণীকে ধর্ষণ করেনি তো অভিযুক্ত বা অভিযুক্তরা? সবকিছু আগে থেকেই পরিকল্পনা ছিল না তো? এমন প্রশ্নও কিন্তু উঠছে। পুলিশের অনুমান, যেখানে ঘটনাটি ঘটেছিল সেই গার্ডরুমের ভিতরে বেঞ্চ জোড়া করে বিছানা তৈরি করেছিল অভিযুক্তরা। মানে গার্ডরুমে কয়েকটি বেঞ্চ ছিল, সেই বেঞ্চগুলোকে জোড়া লাগিয়ে একটা বিছানা করে অভিযুক্তরা। তারপর হলুদ চাদর পেতে তার উপরে গণধর্ষণ করা হয় নির্যাতিতাকে এবং সেই বেঞ্চগুলো একত্রিত করে তার উপর একটি চাদর, অর্থাৎ হলুদ চাদর, মানে হলুদ চাদর বিছিয়ে পেতে তার উপরে ওই নির্যাতিতাকে ধর্ষণ করা হয়।
আরও যেটা জানা যাচ্ছে, তদন্তকারীরা গার্ডরুমের বিছানার চাদরে দাগ দেখতে পেয়েছেন, যেটা আমি একটু আগেও বললাম। তা জানতে চাদরের টুকরো বাজেয়াপ্ত করেছে পুলিশ, মানে যেহেতু চাদরে দাগ দেখতে পেয়েছে তার ফলে পুলিশ আরও মানে বিস্তারিত জানার জন্য চাদরের টুকরো বাজেয়াপ্ত করেছে। এবং পুলিশ সূত্রে খবর, তদন্ত করতে গিয়ে গার্ডরুম থেকে মিলেছে হলুদ রঙের একটি চাদর। এই চাদর পরীক্ষা করে দেখা যায় সেখানে রয়েছে দাগ। মানে তদন্ত করে পুলিশ বুঝতে পেরেছে যে, জানতে পেরেছে যে এই চাদরে দাগ লেগে রয়েছে। চাদরের সেই অংশটুকু কেটে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে বা পাঠানো হচ্ছে, ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হচ্ছে। স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারছি যে নতুন নতুন তথ্য কিন্তু তদন্তে বেরিয়ে আসছে। তদন্তকারীদের একাংশের অনুমান, চাদরের যে বীর্য লেগে রয়েছে, মানে এই চাদরে হয়তো বীর্য লেগে রয়েছে, এরকম কিন্তু অনুমান করছে। নিশ্চিত হতে তাই ফরেন্সিক রিপোর্টের অপেক্ষা করা হচ্ছে, মানে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হচ্ছে, সেই ফরেন্সিক রিপোর্টের অপেক্ষা করা হচ্ছে নিশ্চিত হওয়ার জন্য। জানা যাচ্ছে গার্ড রুমে তিনটি বেঞ্চকে জুড়ে খাট বানানো হয়, তার উপর হলুদ চাদর পাতা হয়, মানে তিনটি বেঞ্চ একত্রিত করে তার উপরে হলুদ চাদর পাতা হয়, সেখানেই গণধর্ষণ করা হয় নির্যাতিতাকে বলে এটা অনুমান করা হচ্ছে। গত বুধবার কসবা একটি কলেজে এই যে ঘটনাটি ঘটে, অর্থাৎ ধর্ষণের একটি ঘটনা ঘটে, ইতিমধ্যেই আপনারা সবাই জেনেছেন প্রিয় বন্ধুরা। সেখানে কলেজ পড়ুয়া, অর্থাৎ ল কলেজের একজন ছাত্রী, কসবা ল কলেজের, সেই ল কলেজের একজন ছাত্রী, তাকে মানে ধর্ষণ করা হয়েছে এই অভিযোগ উঠেছে। নির্যাতিতাকে ডেকে এনে গার্ড রুমে তার উপরে অত্যাচার করা হয়েছে, সেরকমই কিন্তু অভিযোগ করেছেন এই নির্যাতিতা। এবং এই ঘটনায় এখন পর্যন্ত মূল অভিযুক্ত এবং তাকে সহযোগিতা করেছে আরও দুজন, এবং এই যে ল কলেজের যিনি গার্ড ছিলেন সেই মুহূর্তে, মোট চারজনকে গ্রেপ্তার করেছে। এরপর পুলিশি তদন্ত যত এগোচ্ছে ততই কিন্তু একের পর এক নতুন নতুন তথ্য সামনে উঠে আসছে। এখন প্রশ্ন হলো যে এই যে নারকীয়, এই যে অমানবিক যে ঘটনাটি ঘটিয়েছে, এবং ঘটনাটি অন্য অপরিচিত কেউ ঘটায়নি, সবচেয়ে অবাক করা কাণ্ড এই যে ল কলেজের যে ছাত্রীটির সঙ্গে এই ঘটনা ঘটেছে, যে ঘটিয়েছে, যে মানুষ নামের কলঙ্ক যে যে ঘটিয়েছে এই ঘটনাটি, মানুষ নামের কলঙ্ক, তার পরিচিত, এই আইনের ছাত্রী তার পরিচিত, স্বাভাবিকভাবেই তাকে ডেকেছে ইউনিয়ন রুমে, ইউনিয়ন রুমে চলে গিয়েছে, মিটিং হয়েছে, ইউনিয়ন রুমে অনেক আলোচনা হয়েছে। ইউনিয়ন রুমে ডাকার পরে তারপরে চলে যেতে গিয়েছে ছাত্রীটি, বাড়ি চলে যেতে গিয়েছে, সবাই বাড়ি চলে যাচ্ছে, আবার তাকে গেট থেকে ডেকে নিয়ে এসেছে এই যে মূল অভিযুক্ত, তাকে ডেকে নিয়ে এসে আবার ইউনিয়ন রুমে বসিয়েছে। বসিয়ে এই যে যিনি অভিযুক্ত, যে সে তার প্রভাব কতটা, কতটা তার ক্ষমতা, সেই সমস্ত শুনিয়েছে সেই ছাত্রীকে। তারপর তাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, প্রেমে রাজি হয়নি, তারপর তাকে সেই ইউনিয়ন রুম থেকে নিয়ে গিয়েছে গার্ডের রুমে। সেই গার্ডের রুমে নিয়ে গিয়ে তার উপরে এই পাশবিক নারকীয় অত্যাচার করেছে এবং তাকে আরও সহযোগিতা করেছে, আরও দুজন তার সঙ্গ দিয়েছে এই মূল অভিযুক্তের সঙ্গে। অথচ এই ল কলেজের ছাত্রীটি মূল অভিযুক্তের পরিচিত এবং তার উপরে রাজনৈতিক দলের যে একটা মানে ছত্রছায়ায়, একটা রাজনৈতিক দলের যে ছত্রছায়ায় সে রয়েছে, তার প্রভাব দেখেই বোঝা যাচ্ছে মূল অভিযুক্ত যিনি, যে মূল অভিযুক্ত এবং তার সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের যে একটা প্রভাব রয়েছে এই ল কলেজে এবং রাজনৈতিক ছত্রছায়ায় মূল অভিযুক্ত, সেটাও ক্লিয়ার হয়ে যাচ্ছে। না হলে গার্ড রুমে নিয়ে গিয়ে তাকে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে, পাশবিক অত্যাচার করা হচ্ছে, অথচ যিনি গার্ড ছিলেন তিনি ভয়ে কিছু করতে পারছেন না। এর চাইতে অবাক করার ঘটনা কিছু আছে? স্বাভাবিকভাবে পুলিশের তদন্তে আরও হয়তো নতুন নতুন তথ্য বেরিয়ে আসবে। আমরা চাই এই অপরাধের সঙ্গে যে যে যুক্ত, এই অভিযুক্ত যারা, যারা প্রকৃতই দোষী, তাদের কঠিন কঠোর শাস্তির ব্যবস্থা হবে। আইন প্রশাসন সে ব্যবস্থা করবে, যাতে এই ধরনের ঘটনা ঘটানোর আগে হাজারবার ভাবতে হয়। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।